সুপ্রভাত বন্ধুরা, শিয়ালদহ স্টেশন থেকে Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon. আজকে আমাদের যাত্রা ট্রেনে করে local train sonarpur অবধি প্রথমে, তারপর sonarpur থেকে বারুইপুর, মানে মোট যাত্রা হচ্ছে গিয়ে বারুইপুর। কারণ পরবর্তীকালে sealdah থেকে sonarpur যাওয়ার জন্য একটা পরিকল্পনা রয়েছে, সেখানে আমি প্রত্যেকটা স্টেশন sonarpur অবধি প্রত্যেকটা স্টেশনে বর্ণনা দেব। আজকে আপাতত বারুইপুর অবধি মেন মেন যে স্টেশনগুলো রয়েছে সেগুলোর বর্ণনা দেবো এবং sonarpur থেকে বারুইপুরে প্রত্যেকটা স্টেশনের বর্ণনা দেবো। তো ট্রেন জার্নি ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমরা এগিয়ে চলি sealdah সাউথ সেকশনের দিকে। টিকিট কাটবো, টিকিট কেটে চলে যাব সোজা আমাদের গন্তব্য যে প্ল্যাটফর্মটা রয়েছে সেই প্ল্যাটফর্মে। সঙ্গে থাকবেন কিন্তু। আজকে sonarpur লোকালে রেক দিয়েছে তেরো হাজার সিরিজে বারো বগির sonarpur কারশেডের রেক। আমি NeelSayon. চলুন নির্দিষ্ট কম্পার্টমেন্টে উঠে পড়ি, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আটটা একুশে সিগন্যাল হয়ে গেছে, আমি টুপি পরে নিয়েছি, ঠান্ডা লাগবে। আটটা বাইশ, কাটায় কাটায় আটটা বাইশ। ট্রেন ছেড়ে যাচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ছেড়ে যাচ্ছি sealdah স্টেশন। দেখতে থাকুন ব্লগটা।
নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या।
পেছনে অ্যানাউন্সমেন্টকে ফেলে sealdah স্টেশনকে ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি কুড়ি নাম্বার প্ল্যাটফর্ম থেকে Sonarpur local. Electronic interlocking cabin, জানি না এর এখন আর বিশেষ গুরুত্ব আছে কি না, কারণ সবই তো শুনছি অটোমেটিক হয়ে গেছে। কেউ যদি জানেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন।
এই ট্রেন sonarpur এ পৌঁছানোর টাইম সকাল আটটা চুয়ান্নতে। sonarpur জংশনে ছয় মিনিট দাঁড়িয়ে এই ট্রেনটাই নটার সময় ছেড়ে যাবে sonarpur baruipur local হয়ে। সুতরাং বারুইপুর জংশন পর্যন্ত এই ট্রেনেই আমি জার্নি করব। sonarpur থেকে নটায় ছেড়ে এই ট্রেনটা বারুইপুর পৌঁছাবে নটা পনেরোতে। ব্রিজের উপরের রাস্তাটা বেলেঘাটা মেইন রোড। এটা ট্র্যাক মেইনটেনেন্স কারশেড।
এটা কনভেন্ট ব্রিজ এবং কনভেন্ট রোড। ওপর দিয়ে চলে যাচ্ছে দু নম্বর এন্টালি ব্রিজ। রাস্তার নাম পটারি রোড। রাস্তাটা বামে একটু এগিয়ে দুদিকে ভাগ হয়ে গেছে। ডাইনে এন্টালি ট্যালেন্ট ক্লাব। এবার আমরা তিন নম্বর ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। রাস্তাটা ক্রিস্টোফার রোড। বাঁয়ে মিশেছে কামারডাঙ্গা রোডে আর ডাইনে চলে গেছে রহমানিয়া মসজিদের দিকে। সামনে উপরে যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন, সেই ব্রিজের উপরের লাইনটা ধরেই শিয়ালদহ নর্থের মেইন লাইন এবং বনগাঁ লাইনে কয়েকটা ট্রেন, যেটা হয়তো শিয়ালদা নর্থ লাইন সাউথ সেকশনের পার্ক সার্কাস স্টেশনে পৌঁছায়। রেল লাইনে মেইনটেনেন্সের কাজ চলছে, তাই ট্রেনের গতি এই মুহূর্তে বেশ কম। যাই হোক, এই কাজের ফলে পরে হয়তো গতি অনেকটাই বেড়ে যাবে, এই আশা রাখি। আসছে আমাদের প্রথম হল্ট পার্ক সার্কাস। পৌঁছলাম Park Circus, station code P Q S. ওপাশে উপর দিকে প্ল্যাটফর্মগুলো দিয়ে শিয়ালদহ নর্থের বনগাঁ এবং মেইন লাইনের ট্রেনগুলো যাতায়াত করে। প্রচুর ঝুপড়ি দোকানের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। আমরা পার্ক সার্কাস ছেড়ে যাচ্ছি। উপর দিয়ে গেছে নীল সাদায় মা ফ্লাইওভার এবং পুরনো চার নম্বর ব্রিজ। ডান দিকে পার্ক সার্কাস সাত রাস্তার মোড়, কলকাতার সেরা মোগল স্বাদের বিরিয়ানির দোকানগুলোর ঠেক। মা সেতুর এই অংশটা সম্ভবত এনএইচ টুয়েলভের একটা অংশ, যা বকখালি থেকে শুরু হয়ে ডালখোলায় পূর্ণিয়া মোড়ে শেষ হয়েছে।
ওপাশের ওই লাইনগুলো দিয়েই Canning Bongaon local, Naihati Budge Budge local, Kalyani Simanta Budge Budge local, Majerhat Hasnabad local, আরও কয়েকটা ট্রেন এই জায়গায় এসে সাউথ লাইনে ঢোকে। আর মা ফ্লাইওভার বাঁদিকে গিয়ে সায়েন্স সিটির আগেই দুভাগ হয়েছে। ডান দিকের অংশটা বাঁয়ে বেঁকে মিশেছে আইটিসি সোনার হোটেলের সামনে, যেদিকে একটু এগোলেই চিংড়িহাটা মোড়। আর বাম দিকের অংশটা ডান দিকে বেঁকে ডান দিকের অংশের ওপর দিয়ে গিয়ে মিশেছে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস বা ইএম বাইপাসের সায়েন্স সিটি শেষ হবার ঠিক পরে। এটা দিয়ে রুবি বা মুকুন্দপুরের সব হাসপাতালগুলোতে যাওয়া যায়। পার্ক সার্কাস সাত রাস্তার মোড়ের পাশেই রয়েছে বিশাল বড় ময়দান। একটা সময় শীতকালে সেখানে সার্কাস বসত, তা থেকেই এই অঞ্চলের নাম পার্ক সার্কাস। ওপর দিয়ে গেছে বন্ডেল রোড ফ্লাইওভার। এটা বাঁদিকে পিকনিক গার্ডেন হয়ে ইএম বাইপাসের দিকে চলে যায়, ডান দিকে Ballygunge ফাঁড়িতে মিশেছে। আসছে Ballygunge জাংশন স্টেশন। এটা বিজন সেতু। ডান দিকে গড়িয়াহাট মোড় আর বাঁদিকে গিয়ে শেষ হয়েছে কসবা অঞ্চলের গড়ফা মেন রোডের জাংশনে। ওই জাংশন থেকে সোজা গেলে ইএম বাইপাসের রুবি মোড়। পৌঁছলাম Ballygunge junction, station code B L N. Ballygunge junction station Sealdah south সেকশনের একটা গুরুত্বপূর্ণ স্টেশন। নর্থ শাখার দমদমের সাথে তুলনা করা যেতে পারে। স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে পাঁচ সাতটা মিনিট হাঁটলেই পাবেন ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস। একটু এগিয়েই বিখ্যাত গড়িয়াহাট মার্কেট। হাঁটা পথে দশ মিনিট। Ballygunge স্টেশন থেকে বেরিয়ে ইএম বাইপাসের দিকে গেলে বোসপুকুর, অ্যাক্রোপলিস মল, কসবা, রুবি মোড় যাওয়ার অটো বাস সব পেয়ে যাবেন। আর গড়িয়াহাট থেকে কলকাতার প্রায় সমস্ত জায়গারই বাস পাওয়া যায়। Ballygunge বা গড়িয়াহাট থেকে সোজা রাসবিহারী এভিনিউ ধরে দেশপ্রিয় পার্ক, কালীঘাট, চেতলা, আলিপুর যাওয়ার অটো এবং বাস পেয়ে যাবেন। Ballygunge থেকে লাইন ভাগ হয়েছে বজবজ লাইন। ডান দিকের এই লাইনগুলো চলে গেল মাঝেরহাট হয়ে বজবজের দিকে, আর আমরা যাচ্ছি sonarpur জাংশনের দিকে।
আসছে ঢাকুরিয়া। আমরা এই ভিডিওতে স্কিপ করছি, অন্য ভিডিওতে এর বর্ণনা দেব, কারণ বর্ণনাটা অনেকটাই বড়। ব্রিজের উপরের রাস্তাটা বাঁদিকে হালতু হয়ে বাইপাস চলে গেছে, আর ডান দিকে রাজা সুবোধচন্দ্র মল্লিক রোড ও প্রিন্স আনোয়ার শাহ রোড ক্রসিংয়ে Jadavpur থানার ঠিক সামনে মিশেছে। এখান থেকে শুরু হলো Jadavpur university campus. Jadavpur university স্থাপিত হয় উনিশশো ছয় সালে। তখন এর নাম ছিল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। পরবর্তীতে যতটুকু জানতে পেরেছি উনিশশো পঞ্চান্ন সালে নামকরণ হয় Jadavpur ইউনিভার্সিটি। স্টেশন থেকে হেঁটে চার পাঁচ মিনিটে পৌঁছে যাবেন এর এক নম্বর গেটে। আসছে Jadavpur, স্টেশন কোড জেডিপি। এখানেই আমার বাড়ি। Jadavpur স্টেশনের কাছেই Jadavpur ইউনিভার্সিটির ঠিক উল্টো দিকেই রয়েছে বিখ্যাত এইট বি বাস স্ট্যান্ড। তবে সেই দোতলা এইট বি বাস বা পরের একতলা হয়ে যাওয়া এইট বি বাসটাই আর নেই, শুধু নামটাই রয়ে গেছে। বাস স্ট্যান্ডের ওখান থেকেই অটোতে গল্ফ গ্রিন, বিজয়গড়, রানীকুঠি যাওয়া যায়। আবার হাসপাতাল পাড়া, মুকুন্দপুর যাওয়ার অটোগুলো এই বাস স্ট্যান্ডের কাছ থেকেই ছাড়ে। স্টেশনের শেষে যে সেতুটা দেখা যাচ্ছে ওটা সুকান্ত সেতু, কবি সুকান্তর নামে। সুকান্ত সেতুর বাঁদিকে দুটো ভাগ, একটা ভাগ মিশেছে গড়ফা মেইন রোডে, যার মাধ্যমে আপনি ইএম বাইপাস যেতে পারেন, আর আরেকটা ভাগ সরাসরি গেছে সন্তোষপুর হয়ে ইএম বাইপাস আর ডান দিকে সুলেখা মোড়। ফাউন্টেন পেনের বিখ্যাত সুলেখা কালি তৈরির কারখানা ছিল ওই মোড়ের পাশেই, এখনও সেই কালি পাবেন। সুলেখা নামে একটা দোকান আছে ওখানে। এরপর বাঘাযতীন। আজকের ভিডিওতে এটা স্কিপ করছি। ডান দিকে বাঘাযতীন রেলগেট, ওপর দিয়ে পরপর দুটো সেতু ইএম বাইপাসের ঢালাই ব্রিজ, ব্রিজের ডানে পাটুলি আর বাঁয়ে সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট, আর পরের উঁচু ব্রিজটা কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনের। সামনেই আশা করি দেখতে পাচ্ছেন মেট্রোর new garia কারশেড। আসছে পরের স্টেশন new garia. মেট্রোর জন্য এখানেই আপনাদের নামতে হবে। পাবেন ব্লু লাইন ও অরেঞ্জ লাইনের মেট্রো। স্টেশনের নাম স্বনামধন্য কবি সুভাষ। কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন মানে রুবি মোড় পর্যন্ত মেট্রো সার্ভিস চালু হয়ে গেছে।
এপাশ থেকে যেটা স্টেশনে ঢুকছে এটা ব্লু লাইন, ওপাশের রঙিন ঢাকা অংশটা মেট্রোর অরেঞ্জ লাইন, যেটার ব্রিজ আগে দেখালাম। পাশ দিয়ে ভায়োলেট রঙের মেট্রো চলেছে শহীদ ক্ষুদিরাম, কবি নজরুল হয়ে দক্ষিণেশ্বর। কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত এটাই কলকাতা মেট্রোর প্রথম লাইন। আসছে গড়িয়া স্টেশন। এই ভিডিওতে এটা আমরা স্কিপ করছি। এর পরের স্টেশন নরেন্দ্রপুর, ওটাও আজকের তালিকা থেকে বাদ, কিন্তু পরের ভিডিওতে নিশ্চয়ই থাকবে। আমরা নরেন্দ্রপুর স্টেশন ছেড়ে যাচ্ছি। পরের স্টেশন sonarpur জাংশন। নরেন্দ্রপুর ও sonarpur এর মাঝে পড়বে Sonarpur E M U car shed. Sonarpur E M U car shed Sealdah দক্ষিণ শাখার একমাত্র কারশেড। আসছে sonarpur জাংশন, কিন্তু তার আগে সিগন্যালের রক্তচক্ষু দেখে ট্রেনটা থমকে যেতে চলেছে। যাক, থমকাবার আগেই সতর্কতার হলদে সিগন্যাল এবং ট্রেন গতি বাড়াতে শুরু করল। sonarpur emu কারশেড বা sonarpur emu রেকদের আবাসন ও বৈঠকখানা। একটা কথা জেনে রাখুন, আমাদের এই রেকটাই আবার সকাল নটায় sonarpur বারুইপুর লোকাল হয়ে ছেড়ে যাবে। Three four three one two Sonarpur Baruipur local. Rake শেয়ারিংয়ে এটা বারুইপুর থেকে মাতৃভূমি লোকাল হিসেবে শিয়ালদহ ফেরত যাবে সকাল নটা বিয়াল্লিশে। এখন ট্রেনের number three four four one four. একটা অনুরোধ, আপনারা ভারত, বাংলাদেশ বা অন্য যে দেশ থেকেই ভিডিওটা দেখছেন না কেন, কমেন্টে আপনার নিকটবর্তী রেল স্টেশনের নামটা জানাবেন। কোনোদিন হয়তো দেখা হয়ে যাবে, কারণ আমার ইনস্টা প্রোফাইলে ভবিষ্যতে আপডেট দিয়ে বেরোয়ার ইচ্ছা আছে, সেক্ষেত্রে দেখা হতেই পারে। ইনস্টা প্রোফাইল লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। প্রতি বছর ডিসেম্বর মাসে sonarpur রেল কোয়ার্টার মাঠে বইমেলা অনুষ্ঠিত হয়। আর sonarpur এর এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে অটোতে কাছেই যেতে পারেন বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এই দুটো জায়গায় আমি নিজেও গেছি। এখন ট্রেনের number three four four one four. আমি এই ট্রেনেই বারুইপুর পর্যন্ত যাব। আটটা চুয়ান্ন, সঠিক সময়ে sonarpur পৌঁছে গেল আমাদের ট্রেন। sonarpur ছয় মিনিট দাঁড়াবে।
আপাতত আমরা চলে এসেছি sonarpur, এবং sonarpur থেকে এই ট্রেনটাই, এই যে দেখছেন এই ট্রেনটা, যে ট্রেনটা করে আমরা এলাম sonarpur, এই ট্রেনটা sonarpur বারুইপুর লোকাল হয়ে যাবে। চলুন আমরা বারুইপুর যাওয়ার পথে কি কি দেখা যায় না যায় সেগুলো আমরা দেখতে দেখতে এগিয়ে যাব। আমি দাঁড়িয়ে রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে, আমাদের ট্রেন রয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে, আর চার নম্বরে দেখতে পাচ্ছেন ভিড় হয়ে রয়েছে। চার নম্বরে আসছে শিয়ালদা ক্যানিং লোকাল। দেখি ক্যানিং লোকাল যদি আগে যায় তাহলে আপনাদের দেখাতে পারবো। আমাদের ট্রেন দু নম্বরে দাঁড়িয়ে আছে, এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ক্যানিং শিয়ালদা লোকাল।
ঠেসে ভিড়। এই ক্যানিং শিয়ালদার লোকালে যদি টিকিট চেকার ওঠে তাহলে তার কি অবস্থা হবে আপনারা একটু কল্পনা করে দেখুন। চার নম্বরে ক্যানিং লোকাল ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন চার নম্বরে ক্যানিং লোকাল ঢুকে গেছে। sonarpur থেকে ভিড়টা হবে। একে ক্যানিং লোকাল।
এই sonarpur থেকেই লাইন ভাগ হয়েছে। বাম দিকের লাইনটা ক্যানিংয়ের দিকে চলে গেছে, ওটাই সবচেয়ে পুরনো লাইন। কিন্তু বারুইপুরের দিকের লাইনটাকেই বর্তমানে মেইন লাইন বলা হয়। কারণটা কেউ জানলে একটু কমেন্টে জানাবেন প্লিজ। sonarpur ক্যানিং লাইন আপনাদের sonarpur থেকে বেরোবার সময় দেখাবো। এক নম্বরে আপ ক্যানিং শিয়ালদহ লোকাল ঢুকলো, আর এপাশে চার নম্বরে ডাউন ক্যানিং লোকাল এসে দাঁড়িয়ে আছে। ক্যানিং লোকালটা বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে দু মিনিট লেটে। sonarpur স্টেশনের পাশেই রয়েছে বাজার। ফ্লাইওভারের ওপর দিয়ে গেছে sonarpur ভাঙড় রোড। বাঁদিকে ক্যানিং লোকালটা এখনও দেখা যাচ্ছে। বাঁদিকে দুটো লাইন চলে গেছে ক্যানিংয়ের দিকে। sonarpur এর পর ক্যানিং লাইনের প্রথম স্টেশন বিদ্যাধরপুর। ওদিকের ভিডিও এই চ্যানেলে আসবে। আমরা যাচ্ছি মেইন লাইন ধরে বারুইপুরের দিকে। আমাদের এই লাইনে এর পরের স্টেশন Subhas gram. Subhas গ্রামের কোদালিয়া অঞ্চলে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি। আগে Subhas গ্রামের নাম ছিল চাংড়িপোতা, পরবর্তীতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে নামকরণ করা হয়।
নেতাজির বাড়ি প্রতি বছর পনেরোই আগস্ট এবং তেইশে জানুয়ারি দুদিন জনসাধারণের জন্য খোলা থাকে। এছাড়া দুর্গাপুজোর কদিনও খোলা থাকে বলে শুনেছি, অন্যান্য দিন বন্ধ থাকে। আমরা দু হাজার উনিশে তেইশে জানুয়ারি সাইকেল র্যালি করে সেখানে গেছিলাম। পরের কোনো ভিডিওতে স্টেশন থেকে কিভাবে সেখানে যাবেন সেটা ভালো করে জানিয়ে দেব। এই ট্রেনটা বারুইপুরে পৌঁছানোর টাইম নটা পনেরোতে। এলো Subhas gram, station code S B G R. আমাদের চোখের সামনে বাংলা শহরতলির সবুজ রূপ। কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। পরের স্টেশন মল্লিকপুর। এলাম Mallikpur, station code M A K. ছেড়ে যাচ্ছি মল্লিকপুর।
পরের স্টেশন বারুইপুর জংশন। এটা বেসকো রেল ফ্যাক্টরি। ভারতীয় রেলের জন্য ওয়াগন তৈরি করে এই বেসরকারি কোম্পানি। emu ট্রেনও তৈরি করেছে বেসকো।
সম্ভবত তিনে দিয়েছে নাকি চারে।
বারুইপুর ঢুকছে, স্টেশন কোড বিআরপি। বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর দপ্তর। বারুইপুরে জেলা পরিষদের office, Baruipur central jail, court, হাসপাতাল, আরটিও অফিস সবই রয়েছে। আর যার কথা না বললেই নয় তা হলো বারুইপুরের পেয়ারা। বারুইপুরের পেয়ারা খুব বিখ্যাত।
চার নম্বরে গাড়ি ঢুকছে। তিন নম্বরে বারুইপুর ডায়মন্ড হারবার লোকাল দাঁড়িয়ে আছে।
এই ট্রেনটা এবার নটা বিয়াল্লিশে বারুইপুর শিয়ালদহ লোকাল হয়ে শিয়ালদহের দিকে ফিরে যাবে। দু নম্বরে ঢুকলে এটাই নটা চব্বিশের বারুইপুর শিয়ালদহ লোকাল হিসেবে ফেরত যেত। একটা যাবে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা, ভবিষ্যতে হয়তো বকখালি পর্যন্ত, আর একটা লাইন মগরাহাট হয়ে ডায়মন্ড হারবার পর্যন্ত।
আমার আজকের জার্নি এখানেই শেষ। আপনাদের নিকটতম স্টেশনের নাম কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লাগলো জার্নিটা। প্ল্যাটফর্মে ভিড় দেখুন, পরের অংশে কিন্তু ভিড় পাবেন না। চার নম্বরে ঢুকেছে।
বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো Baruipur junction station. Baruipur junction junction এই কারণে একটা লাইন চলে গেছে লক্ষ্মীকান্তপুর নামখানার দিকে, ভবিষ্যতে হয়তো সেই লাইনটা বকখালি চলে যাবে। আর একটা লাইন চলে গেছে ডায়মন্ড হারবারের দিকে, মগরাহাট ডায়মন্ড হারবার। তো আমরা বারুইপুর জংশনেই আমাদের জার্নিটা আজকে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানাবেন। Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon. আমি ট্রেনে, বাসে, বাইকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিওটা দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করুন, কমেন্ট করে জানান ভিডিওটা আপনার কেমন লাগলো। আজকের মতো এখানেই রাখছি, বিদায়।